হ্যালো এভরিওয়ান, আমার কুকিং চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তোমরা ডিমের তো অনেক রেসিপি খেয়েছো বা পটলেরও অনেক রেসিপি খেয়েছো। কখনো কি ডিম পটল একসঙ্গে রান্না করে খেয়েছো? যদিও খেয়ে থাকো, আশা করি এরকমভাবে রান্না করে খাওনি। আজ আমি তোমাদের গ্রাম্য পদ্ধতিতে সহজভাবে এই রেসিপিটা করে দেখাবো। তো চলো, প্রথমে আমি ডিমগুলোকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে আমি পটল আলু কেটে পিস পিস করে কেটে নেব। পটল আলু কীভাবে কেটে নেব সেটাও আমি তোমাদের সঙ্গে দেখালাম। পটলগুলো আমি খোসা ছাড়িয়ে তিন ভাগ করে কেটে নেব আর আলুগুলো ডুমো ডুমো করে পিস পিস করে কেটে নেব। তো পুরো ভিডিওটা তার জন্য দেখতে থাকো, আশা করি এই রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। আর বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে খেও, আশা করি সেটাও তোমাদের সবারই ভালো লাগবে। তোমরা হয়তো সবাই ভাববে ডিম দিয়ে আবার পটলেরও তরকারি হয়। হ্যাঁ হয়, আজকে আমি সেটাই করেই তোমাদের দেখাবো। আর এই দেখো পটল আলু আমি এরকমভাবে কেটে নিয়েছি। এরপর পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো কেটে নেব। পেঁয়াজটা আমি এইভাবে কুচি কুচি করে কেটে নিলাম। আমি একটা বড় মাপের এখানে পেঁয়াজ নিয়েছি। এরপর একটা টমেটোকে আমি এরকমভাবে কুচি কুচি করে কেটে নিলাম। এরপর আদা আর রসুন আমি ছাড়িয়ে নেব। আমি হাফ কোয়া রসুন নিয়েছি আর এখানে হাফ পরিমাণে আদা নিয়েছি। এরপর আমি আদা, রসুন, শুকনো লঙ্কা আর জিরে বেটে নেব একসঙ্গে। আর এখানে আমি এক চামচ পরিমাণ জিরে নিয়েছি আর তিনটে শুকনো লঙ্কা নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো মশলা ব্যবহার করতে পারো। এরপর আমি আলু পটল ধুয়ে রেখেছি। এরপর এতে নুন হলুদ মাখিয়ে রেখে দেব। তো হাফ চামচ পরিমাণ নুন, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে রেখে দিলাম। আর এইদিকে যে আমি ডিমটা সেদ্ধ বসিয়েছিলাম, একটা ডিম ফাটা ছিল, তা আমি জানিনি, একটা ডিম ফেটে একদম সেদ্ধ হওয়ার পর বেরিয়ে এসেছে। তো তাতে কী হয়েছে, সবসময় যে ভালোটা তোমাদের সঙ্গে শেয়ার করব, খারাপটা কি শেয়ার করব না? কিন্তু এরকম তোমাদের সঙ্গে হতে পারে, সেটা কীভাবে সুষ্ঠুভাবে রান্না করতে পারো সেটাও তোমাদের জানা দরকার। তো চলো প্রথমে আমি ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব। তার জন্য প্রথমে আমি একটু ঠান্ডা জল দিয়ে দিয়েছি যাতে ডিমের গরম ভাবটা চলে যায়, ঠান্ডা হয়ে যায়। তারপর এই যে প্রথমে একটা ডিম ছাড়িয়ে নিয়েছি, এরপর সেই ফাটা ডিমটা আমি আস্তে করে ছাড়িয়ে নিলাম, কারণ এটা আস্তে করে ছাড়িয়ে আস্তে করে নুন হলুদ মেখে আমি ভেজে নেব। তারপর আমার ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে। এরপর কড়াই পরিষ্কার করে বসিয়ে দিয়েছি উনানে। এরপর আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো অল্প দিয়ে দিলাম। এরপর তেলটা গরম হয়ে গেলে ওতে আমি একে একে ডিমগুলো ছেড়ে দেব। এরপর আমি ডিমটা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আর ফাটা ডিমটা অবশ্যই আস্তে করে আমি ভেজে নেব।
তো চলো এরকমভাবে লাল লাল করে আমি ডিমগুলো ভেজে তুলে নেব। এরপর আমি সেই কড়াইতে আরও অল্প তেল দিয়ে দেব। এরপর আমি আলু পটলগুলো ভেজে নেব। যে আলু পটলগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম ওগুলো আমি ভেজে নেব। আমি আলু পটলগুলোকে ঢাকা দিয়ে ভেজে নেব। অবশ্যই আলু পটলগুলোকে ভালোভাবে ভাজতে হবে, আর এমন ভাজা হবে যাতে আলু পটলগুলো 50% মতো সেদ্ধ হয়ে যায়। এরপর আমি আলু পটলগুলো ভেজে তুলে নিয়েছি। এরপর সেই কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ওতে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো পাঁচ ফোড়ন। এরপর আমি 3টে মতো তেজপাতা দিলাম। এরপর আমি দিয়ে দেব গোটা গরম মশলা, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা দারচিনি। এরপর যে বড় মাপের পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম ওটা পুরোটা আমি দিয়ে দিলাম, কুচানো পেঁয়াজ। এরপর আমি ভালোভাবে ভেজে নেব পেঁয়াজটাকে। প্রথমে আমি তেলের সঙ্গে ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি লাল লাল করে। এরপর আমি টমেটো কুচি দিয়ে দিলাম। এরপর আমি টমেটো আর পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। এরপর আমার পেঁয়াজ আর টমেটোকে কষানো হয়ে গেলে আমি যে মশলাটা আমি বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আদা, রসুন, জিরে আর শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম ওইটা আমি পুরোটাই দিয়ে দিলাম। একসঙ্গে আমি ভালোভাবে কষিয়ে নেব পেঁয়াজ টমেটো সঙ্গে। তো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি ভালোভাবে কষিয়ে নেব। এরপর আমি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আমি গুঁড়ো লঙ্কাটা পরিমাণ মতোই তরকারিতে দেবো, কারণ আমি 3টে শুকনো লঙ্কা বেটে দিয়েছি, তাই যে বেশি লঙ্কা গুঁড়ো দিলে ঝাল হয়ে যাবে। আমি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিলাম। এরপর অল্প জল দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো আমি অল্প জল দিয়ে দিয়েছি। এরপর আমি তরকারি কালারের জন্য অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, তোমরা এটা না চাইলেও না দিতে পারো। এরপর আমি মশলাটাকে ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। এরপর আমি মশলাটা কষানোর পর ভেজে রাখা আলু পটলটা ও দিয়ে দিলাম। মশলার সঙ্গে একসঙ্গে ভালোভাবে আমি নেড়ে নেড়ে কষিয়ে নেব। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটাও দেখে দেবে, কারণ পটল আর আলুতে আগে থেকে লবণটা মাখানো ছিল। এরপর আমি তরকারি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর আমি একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব।
এরপর ভেজে রাখা ডিমটা দিয়েও একটু ভালোভাবে কষিয়ে নেব। 4-5 মিনিট মতো আমি ভালোভাবে কষিয়ে নেওয়ার পর ডিমটা দিয়ে দিলাম। এরপর ডিম দেওয়ার পরও আমি 1-1.5 মিনিট মতো কষিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি রান্নাটা মাখো মাখো করব, তাই বেশি জল দিইনি, পরিমাণ মতনই জল দিয়েছি। আর আলুটা আমার আগে থেকে 50% মতো সিদ্ধ করা আছে। আমি এমনই ঢাকা দিয়ে ভেজেছিলাম যে আলুটা 50% মতো আমার সেদ্ধ হয়ে গেছিলো। এরপর আমি আর 50% মতো সেদ্ধ করে নেব জলটা দিয়ে। তারপর ভালোভাবে তরকারিটা ফুটিয়ে নেব। 5-6 মিনিট মতো তরকারিটা রান্না হয়ে গেলে এরপর আমি নামিয়ে নেব। তরকারিটা ভালোভাবে ফুটে গেলে উপর থেকে আমি দিয়ে দেবো এরপর একটু গরম মশলার গুঁড়ো। এখানে আমি সানরাইজ গরম মশলার গুঁড়ো ব্যবহার করলাম, তোমরা চাইলে গোটা গরম মশলা গুঁড়ো করেও দিতে পারো। এরপর আমি গরম মশলাটা ভালোভাবে আমি তরকারির সঙ্গে মিশিয়ে নিলাম। এরপর আমি নামিয়ে নেব। আর তরকারির কালারটা কেমন এসছে বলো বন্ধুরা, তোমাদের জিভে জল আসছে তো? এরপর আমি তরকারিটা নামিয়ে নেব। এরপর ঝাল ঝাল এরকম লাল লাল ডিম আর আলু পটলের তরকারি দেখে সবারই মনে হচ্ছে তো যে না টেস্টি হয়েছে রান্নাটা। তো চলো তোমরাও বানিয়ে নাও, দেখবে কত সুন্দর লাগবে খেতে। আর এরপর বিশ্বাস হলো তো যে ডিম আলু দিয়েও তরকারি হয়। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।